আসসালামু আলাইকুম, আমি সাব্বির ব্রুনাই থেকে। এক ভাই কমেন্টে লিখছেন, সাব্বির ভাই ব্রুনাই দেশে সবচেয়ে কোন কাজগুলো বেশি? আসলে ব্রুনাইতে সবচাইতে হলো কনস্ট্রাকশনের কাজ বেশি, যেমন আপনার টাইলসের কাজ, বিল্ডিংয়ের ইটের কাজ, প্লাস্টারের কাজ, এই কাজগুলো সবচাইতে বেশি। যেমন গ্যারেজ তৈরি হয়, ওয়েল্ডিংয়ের কাজ, তারপর ইলেকট্রিক, সব ধরনের কাজ আছে। তবে মূলত মানে অ্যাভারেজ মিলিয়ে কনস্ট্রাকশনের কাজটা সবচাইতে বেশি ব্রুনাই। এরপর রং, ড্রাইভিং সব। আর এই দেশে ড্রাইভিংয়ের অনেকে প্রশ্ন করেন যে ড্রাইভিং, আসলে এই দেশে ব্রুনাইতে যারা নাগরিক আছে, ব্রুনাইয়ের যারা স্থানীয় বাসিন্দা, এরা প্রায় প্রত্যেকজনই ড্রাইভিং জানে। এদের গাড়ি এরা নিজেরাই চালায়। সচরাচর কিছু কিছু ড্রাইভার রাখা হয়। তো ড্রাইভার অন্যান্য যেমন কাতার, কুয়েতে এইসব দেশের মতন ড্রাইভারদের এত এই এই জায়গায় নাই, চাহিদা নাই। তো তারপরে ড্রাইভিং শিখে আসতে পারেন, বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানিতে যদি লাগে আপনাদেরকে নেবে। তো বিভিন্ন কাজ শিখে আসবেন, আপনাদের জন্য ভালো হবে। আর ব্রুনাইতে ঘাস কাটা, ক্লিনার, কনস্ট্রাকশন সব ধরনের কাজই আছে। এরপরে আপনার এই দোকানপাটের ব্যাপারে যদি দোকানপাট যেমন ইন্ডিয়ান এবং চীনা, এই দুই দেশের লোকই পুরা ব্রুনাইতে আপনার হলো ব্যবসার দিক দিয়ে অনেক এগিয়ে এরা। আর এই দেশের যে নাগরিক আছে এরা কিন্তু কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে এতটা জড়িত না। এরা কি করে, এই যে স্থানীয় বাসিন্দা আছে দু একজন, এরা ওই যে নাসি কাতক নিয়ে ছোটো ছোটো দোকান দিয়ে সারাদিনে ওই এক টাকা করে নাসি কাতক, দুই টাকা করে নাসি কাতক বেচে। অথচ ওনাদের দেশে এসে আমাদের মতন প্রবাসী যারা আছে অনেক মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে যাইতে যাইতেছে, অথচ ওনারা কিন্তু এরকম শৌখিন মানুষ আর কি। যাই হোক, তো আপনাদেরকে এতটুকুই বলতে পারি যে কাজ, যে কোনো কাজ শিখে আসলে দাম আছে। আর শুধু ড্রাইভিং শিখে আসার কোনো প্রয়োজন না, আপনি পাশাপাশি অন্য কাজও শিখে আসেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আরেক ভাই কমেন্টে লিখছিলেন যে সাব্বির ভাই ব্রুনাইতে নাকি অনেক রোদের তাপ। আসলে ব্রুনাইতে আমি আসছি পর থেকে আমি একত্রিশ বত্রিশ এরকমের উপরে দেখি নাই আর কি। তো মাঝে মধ্যে একটু একটু কম বেশি হয়, তো বাংলাদেশের তুলনায় অনেক কম আছে। আর বৃষ্টি হয়, অল টাইম বাতাস আছে, তারপরে আপনার রোদ যাই উঠুক মানে এতটুকু সহ্য করার মতন, এটা মানে অতটাই না যে আপনি পারবেন না এরকম না। এক ঋতুর দেশ বাংলাদেশে যেমন এখন মনে হয় বর্ষাকাল চলতেছে, তো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। আর এই দেশে এক ঋতু, একই রকম, সারা বছর একই রকম। আশা করি উত্তরটা পাইছেন। তবে সবাইকে আমি লাস্টে আরেকটা কথা বলতেছি, যেই বিদেশ আসেন, যে দেশেই যান, ব্রুনাই আসেন আর যেই দেশেই যান, তো আপনারা কাজ শিখে আসার চেষ্টা করেন বা কাজ জানা থাকলে ভালো, আপনাদের জন্য ভালো হবে, ভালো টাকা বেতন পাবেন, সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাবেন। আসসালামু আলাইকুম।